আজকের সভার সঞ্চালক ও সভাপতি বিধাননগরের বিধায়ক এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার অন্যতম সহযোদ্ধা সুজিত দাস সহ, যার সমর্থনে আজকে আমাদের এই জনসভা, বসিরহাট সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং বসিরহাট লোকসভা কেন্দ্রের জোড়াফুল প্রতীক চিহ্ন নিয়ে প্রার্থী হাজী নুরুল ইসলাম সহ আমাদের মধ্যে রয়েছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মন্ত্রী পার্থ ভৌমিক সহ নির্মল ঘোষ রয়েছেন, জেলার সংগঠনের চেয়ারম্যান সরোজ ব্যানার্জি রয়েছেন, মধ্যমগ্রাম বিধানসভার বিধায়ক এবং খাদ্যমন্ত্রী রথীন ঘোষ রয়েছেন, অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী রয়েছেন, সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো রয়েছেন, হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল রয়েছেন, স্থানীয় বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি রয়েছেন, স্বরূপনগরের বিধায়ক সদস্যা বীণা মণ্ডল, মিনা মিনাখা বিধানসভার বিধায়ক সদস্যা উষারানী মণ্ডল, বসিরহাট উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক কাজী আব্দুর রহিম রয়েছেন, রফিকুল ইসলাম মণ্ডল রয়েছেন, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ লিটন সহ এ কে এম ফারাজ সহ শাহানুর মণ্ডল, এটিএম আবদুল্লাহ, আব্দুল কালাম মল্লিক, মৃত্যুঞ্জয় মণ্ডল, উত্তম সর্দার, সৌমেন মণ্ডল, কুহেলিকা পারভিন, রেখা মাহেলি, শফিউদ্দিন মোল্লা, শহীদুল্লাহ গাজী, সবিতা রয় সহ রৌফান ইয়াসমিন, আমিরুল ইসলাম, আব্দুল খালেক মণ্ডল, সাফিকুল দাফাদার, কৌশিক দত্ত, শ্রমিক রায় অধিকারী, অর্চনা মৃধা, অভিষেক মজুমদার, ইয়াকুব আলী গাজী, অদিতি রয়চৌধুরী, বাদল সহ সোমনাথ ব্যানার্জি, দীপঙ্কর ভট্টাচার্য, সুবীর সরকার, ফারুক গাজী, গৌতম সিংহ, সুরজিৎ মিত্র, অনিসুর রহমান বিদেশ, শম্ভুনাথ ঘোষ, আয়ুব হোসেন গাজী, শফিক আহমেদ, রবিউল ইসলাম, মিহির মণ্ডল, অভিজিৎ ঘোষ, অসিত মজুমদার, বিভুরঞ্জন চ্যাটার্জি, দিলীপ নারায়ণ বোস, জয়দীপ দাস, কৃষ্ণ মণ্ডল, আয়ুব আলী গাজী, শরীফুল মণ্ডল সহ যারা সভাস্থলে উপস্থিত রয়েছেন, মঞ্চে উপস্থিত রয়েছেন, আমি।